মাঠে আর্মি, প্রশাসন, সেক্রেটারি অচল, তারপরে যদি বলে সহযোগিতা, তাহলে বলা উচিত আপনাকে আর সহযোগিতা করব না, আপনার রাস্তা আপনি দেখেন। বিগত সরকারের পনেরো বছর, আজকে যারা বড় বড় রাজনৈতিক স্টেক হোল্ডার আছে তারা কি বলছে যে আমরা ওই সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন করছি, মানে দশ বারো বছর যাবত। তো দশ বারো বছর আন্দোলন করছে, তার অর্থাৎ তার বিরোধিতা করছে, তাতে সেই সরকার পনেরো বছর ক্ষমতায় ছিল। আর এই সরকারকে সবাই সহযোগিতা করতেছে, তাতে দশ মাসে তার মাথা গরম হয়ে গেছে, দশ মাসেই সে বেসামাল। আপনি বলেন তো এটার কোন সহযোগিতা?
আর
প্রশ্ন হচ্ছে যে আমি বুঝি না সচিবালয় আজকে যে আন্দোলনটা, তাদের বক্তব্যটা কি? নতুন একটা এই কি সরকারি চাকরি বিধান আইন অধ্যাদেশ তৈরি হয়েছে, সেখানে বলছে কেউ যদি উস্কানিমূলক কি করে, কাউকে যদি প্ররোচিত করে সরকারের বিরুদ্ধে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দিছে, তাহলে ফাইনালি তার চাকরি চলে যেতে পারে বা তার ডিমোশনও হতে পারে, শাস্তির বিধান বানানো হচ্ছে।
অধ্যাদেশ, শাস্তির বিধান বাড়ানো হয়েছে।
প্রশ্ন হচ্ছে আইনি অসুবিধাটা কি? আইন যদি থাকে আপনার অসুবিধাটা কি? সৌদি আরব তো আছে, চুরি করলে হাত কেটে দেয়, সৌদি লোকের কি হাত নাই? সৌদি লোকের কি হাত নাই? আপনি চুরি করলে না হাত কাটবে, কথার কথা বলছি। আইনে আপনার কি আসে যায়? If you আর, আপনি তো একটা ক্লিন মানুষ হন, আপনি দুই হাজার লোকরে জুলাই হত্যায়, জুলাই ঘটনায় হত্যা করে গেল, তারপরও কোনো কোনো রাজনৈতিক দল বলতেছে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজের লোক আছে তারা ইচ্ছা করলে এই দলে যোগ দিতে পারে। তা আপনি এত হত্যা করার পরও তার ওখানে যদি ক্লিন ইমেজের লোক খুঁজে পান, তাহলে আপনার আইনে কি আসে যায়? If you R clean, আইন হোক না যে এখন তুলে নিয়ে গুলি করে ফেলবে যে এইটা করলে, এটা করবেন না। কিন্তু আমরা দেখতেছি অচল অবস্থা, এবং কেউ কেউ বলছেন এই আইন করতে পারবে না। সরকারের সাথে প্রজাতন্ত্রের কর্মচারীর সম্পর্কটা হবে master and servant, in between কিচ্ছু নাই, ইন বিটুইন কিচ্ছু নাই। যে যত কথাই বলেন, আপনার ভালো না লাগলে আপনি আপনার সরকারের আইন মানতে হবে আপনাকে। আপনি প্রজাতন্ত্রের সার্ভেন্ট, কথাটা আছে সংবিধানেও বলা আছে প্রজাতন্ত্রের সার্ভেন্ট, লেখা নাই প্রজাতন্ত্রের প্রজাতন্ত্রের লাট সাহেব। কিন্তু আমাদের দেশের সব প্রজাতন্ত্রের যারা বড় শ্রেণীর ইয়ে, তারা কিন্তু একটা পর্যায়ে লাট সাহেব হয়ে যান। আপনি দেখবেন বিগত ষোলো বছরের কথা যদি বলেন যে সচিবালয় সচিবদের এটিচিউড আমরা দেখছি, বড় বড় আমলাদের এটিচিউড দেখছি, বেনজির সাহেব কথা বলে কিভাবে দেখছি, সাবেক I G P army chief general Aziz কিভাবে কথা বলছে আমরা দেখছি। এই দেশে থাকি তো আমরা, মানে মানুষ মনে করে কি যা বলতেছে তাই বললেই বোধহয় হয়ে গেল। আর একটা কথা আমি আপনাকে বলি, এই সরকারকে নাকি মারাত্মকভাবে সহযোগিতা করতেছে সবাই, সব দলমত নির্বিশেষে সবাই বলে, আমরাও বলি। ইউনূস সাহেবকে বসাইতে বাধ্য হয়েছে, এইরকম দায়িত্বশীল ব্যক্তিদের কথা আমরা শুনছি, কোনো সন্দেহ নাই। অর্থাৎ বাধ্য হয়েছে, তার মানে from day one, day one আপনি মনে করেন মেন্টাল গ্যাপ শুরু হয়েছে একটা বাংলাদেশের বড় বড় স্টেক হোল্ডারের মধ্যে। তো এখন সেই লোকটা নাকি সবাই সহযোগিতা করে, মাঠেও আর্মি আছে আপনার, এটা কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে,
প্রধান উপদেষ্টা কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা ইঙ্গিত করেছেন।
রাইট। উনি যে চেয়ারটায় বসছে উনি দেশি বিদেশি দুইটাই জানতে পারেন, কারণ ওনার মতো কানেকশন ওয়ালা লোক তো আমাদের দেশে সেকেন্ড নাই, সেকেন্ড নাই। তো সেক্ষেত্রে আমি বলি, আমি সহযোগিতার কথাটা বলতেছি।
বিগত সরকারের পনেরো বছর আজকে যারা বড় বড় রাজনৈতিক স্টেক হোল্ডার আছে তারা কি বলছে যে আমরা ওই সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন করছি, মানে দশ বারো বছর যাবত। তো দশ বারো বছর আন্দোলন করছে, তার অর্থাৎ তার বিরোধিতা করছে, তাতে সেই সরকার পনেরো বছর ক্ষমতায় ছিল। আর এই সরকারকে সবাই সহযোগিতা করতেছে, তাতে দশ মাসে তার মাথা গরম হয়ে গেছে, দশ মাসেই সে বেসামাল। আপনি বলেন তো এটা কোন সহযোগিতা?
আরো একটা বিষয় আমি একটু জানতে চাই অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, যে যেমনটি প্রধান উপদেষ্টা বলেছে যাতে গোলামিতে ফেরত যাই, আসলে যুদ্ধটা আমাদের কার সঙ্গে চলছে?
আর যদি এই সহযোগিতা এই নমুনা দিয়ে দিয়েই হয়, আপনারা বিরোধিতা করেন এই সরকারের। প্রশ্ন তো সেটা, যুদ্ধ কার সাথে চলছে? এখন যে পতিত সরকারটা চলে গেছে সে তো একটা শক্তি, সে তো একটা শক্তি, তার সাথে কে কে আছে? আপনি দেশি বিদেশিটা আমি আমার কাছে অফিসিয়ালি মনে করেন জানা নাই, কিন্তু আমরা দেশের ভিতরে দেখতেছি যারা যারা,
এই বিষয়টিকে দিয়ে কি প্রধান উপদেষ্টা ভারতের হেজিমনিকে ইঙ্গিত করেছেন?
এইটা তো প্রধান উপদেষ্টা সে নিজে বলতে পারবে, কিন্তু আবার একটু দ্বিমত আছে আমার কোথায়, যে আমি যেটা ক্লিন না। যেমন ধরেন রাখাইন করিডোর নিয়ে একটা কথা উঠছে, করিডোরটা দেওয়া হয় নাই, সম্প্রতি বলছে খলিলুর রহমান এই নিয়ে কথাও হয় নাই, কিন্তু রাখাইন করিডোরটা কোথায় হবে? রাখাইনের মধ্যে, তর্কের খাতিরে বলছি, রাখাইনে করিডোর হবে। তো রাখাইনে যদি করিডোর হয়, এই করিডোরে খাবার দাবার যাই থাকুক, আর্মস টার্মস যাই থাকুক, কথার কথা তর্কের খাতিরে বলতেছি, সবচেয়ে এরা, এরা তো আরাকানের সহযোগিতা করবে এই রাখাইন করিডোর দিয়ে। তো আরাকানের সহযোগিতা যদি করে সবচেয়ে নারাজ হবে কারা? বার্মা সামরিক জান্তা, তারা কোনো বক্তব্য দিচ্ছে না। সেকেন্ড আসেন, তারপরে ক্ষতিগ্রস্ত হবে চায়না, কারণ এই করিডোর তাদের, এই জায়গাটা তাদের দরকার এই, এই মানে বঙ্গোপসাগরের সুবিধা নেয়ার জন্য, তারাও কিছু বলছে না। তারপরে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু ভারত, তারাও কিছু বলছে না, করিডোর নিয়ে কোনো কথা বলে নাই খলিলুর রহমান সাহেব বলছে। অথচ আমরা এখানে সকাল বিকাল করিডোর নিয়ে করিডোর নিয়ে আলাপ করতেছি, একটা পরিস্থিতি তৈরি করতেছি, হ্যাঁ বন্দরের ব্যবস্থা, এবং সেই বন্দর ব্যবস্থা আপনি অচল, আপনার সহযোগিতাটা কোথায়?
সে সঙ্গে যুক্ত হয়েছে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা।
এইটা এইটা যদি সহযোগিতা হয়, যেই সহযোগিতায় মাঠে আর্মি, প্রশাসন, সেক্রেটারি অচল, তারপরে যদি বলে সহযোগিতা, তাহলে বলা উচিত আপনাকে আর সহযোগিতা করব না, আপনার রাস্তা আপনি দেখেন, তারপরে একই পরিস্থিতি থাকবে।
বিএনপির তরফ থেকে বলা হচ্ছিল যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সময় চেয়েও তারা সময় পায়নি, তাহলে নাহিদ ইসলাম আসলে কিভাবে সাক্ষাৎ করলেন?
বিষয় হচ্ছে যে শুনেন, আমরা যদি একটার সাথে তারটা রিলেটেড, আমরা বিগত সরকারের সময়টাই যদি যাই, আমরা দেখছি আমাদের দলমত নির্বিশেষে আমরা জনগণরা কিভাবে পিটার হাসকে অ্যাকসেপ্ট করছিলাম, পিটার হাসের মুভমেন্টটাকে কিভাবে অ্যাকসেপ্ট করছিলাম। এটার কারণ হলো ক্ষমতাসীন সরকার যেভাবে যা করতেছিল, তখন মনে হইতেছে যে পিটার হাস আমাদের কাছে একটা আশীর্বাদ হয়ে আসছে, মানে আমেরিকান ব্লকটা এরকম আমাদের কাছে তখন মনে হইতো। টকশোতে আমরা সবাই দেখছি পিটার হাস, আবার সরকার পক্ষের যারা ছিল তারা আবার পিটার হাঁসের দাওয়াত দিয়ে হাঁসের মাংসও খাইতে দিচ্ছে। এটার মানে হচ্ছে যে সবসময় সরকার পক্ষ বিপক্ষ থাকে। এখন এই যে খুশি হওয়া, আজকে মনে করেন নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম এই মুহূর্তে একজন পলিটিশিয়ান, সে জানছে, বলতেছেন যে পদত্যাগ, পদত্যাগের বিষয়টা নাহিদরা জানলো, হ্যাঁ জানলো কিভাবে?
জানলো কিভাবে সেখানেই প্রশ্ন।
ফাইনালি গিয়ে প্রমাণিত হয়েছে যে কেউ কেউ বলছে এটা একটা নাটক, এরকম কোনো সিদ্ধান্ত হয় নাই। আমি তর্কের খাতিরে ধরে নিলাম এটা একটা নাটক,
কার নাটক? নাহিদ ইসলাম।
যার নাটকে নাটক, যারা বলছে নাটক, এই নাটকটা দেখতে হবে। আমি যদি একটা নাটক মঞ্চস্থ করে দেখি, যেমন মীরজাফর, আপনি জানেন বোধহয় সিরাজউদ্দৌলা অভিনয় করতে গিয়ে মীরজাফরের রোলটা যে প্লে করছিল, দর্শক তারা তারে সবাই পায়ের জুতো খুলে মারছিল, এবং তখন সে বলছিল যে না, আমার অভিনয়টা সার্থক, কারণ মানুষ ভুলে গেছিল যে আমি অভিনয় করছি, মীরজাফর না। তো বিষয়টা হচ্ছে এই যে অনেকের টনক নড়ছে যে সব কথা যদি সে ওপেন করে এবং যদি সে পদত্যাগ করে তাহলে রেজাল্টটা কি হবে। ইউনূস সাহেবের অনেক অপশন আছে। আমি আপনাকে আশ্বস্ত করছি, আপনাকে
আপনি বলছিলেন অনেকের টনক নড়েছে, টনক আসলে কাদের নড়ল?
আমি বলছি টনক নড়ছে, উনি নিশ্চিত মোটামুটি উনি চলে যাবেন, নির্বাচন দিয়ে যাক না দিয়ে যাক সেটা ভিন্ন কথা, উনি চলে যাবেন, আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত। এখন আসেন, ইউনূস সাহেবকে কিন্তু সবাই বিশ্বাস করে, যারা তাকে সহযোগিতা করে না তারাও বিশ্বাস করে। কেন জানেন? উনি বলছেন আমি ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জুন ছাব্বিশ পর্যন্ত নির্বাচন দিব, তারপরও তারা ডেট চায়। কেন চায় জানেন? ডেটটা চায় কেন? ডেটটা চায় কেন এই যে আমি নির্বাচন করবো সে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, ফর এক্সাম্পল একটা কথা যদি সে বইলে ফেলে, সবাই মনে করে এটা তার দলিল, উনি এখান থেকে সরে আসতে পারবে না। এটা হলো তার প্রতি আস্থা মানুষের, সেই রাজনৈতিক স্টেক হোল্ডারেরও আস্থা, সেই জন্য এই কথাটা আদায় করতে চায়। কিন্তু সে ডেট দিতে পারতেছে না কেন? সেটা হলোই সে গ্যারান্টি দিছে আমি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করব, মানে মনে রাখার মতো একটা সুন্দর নির্বাচন করব। তা সেই নির্বাচনের পরিবেশ যদি না আসে, সেই নির্বাচনের পরিবেশ যদি না আসে, উনি ব্লেম নিবে না। উনি যদি
পরিবেশ সৃষ্টি করার আসলে দায়টা কার?
হ্যাঁ, পরিবেশ সৃষ্টি করার দায় সরকারের, কিন্তু তাকে সহযোগিতা করতে হবে সরকারের গোলামগুলোর। সরকারের অধীনস্থ যে গোলামগুলো আছে তারা সহযোগিতা করতে বাধ্য, সেই গোলামগুলো তাকে সহযোগিতা করে না, আমরা দেখেছি।
তারা কাদের পক্ষ হয়ে কাজ করছে?
তারা কাদের পক্ষ হয়ে কাজ করছে তা জানি না, কিন্তু তাদের শেল্টার আছে যে নন কোঅপারেশন করে কিছু আসবে যাবে না, এই গ্যারান্টি তাদের আছে। তাহলে আমি আবারও বলছি যে এই প্রশাসন বিগত সরকারের সময় এক এমন ভালো সরকার ছিল পনেরো বছর, তাকে রাখার জন্য প্রশাসন হাজার হাজার গুলি মারছে, মানে হাজার হাজার মানুষ মারছে, লক্ষ লক্ষ গুলি ছুটছে। কারণ কি? সরকারটা এত ভালো ছিল, তাকে রাখতে হবে, নৈতিক দায়িত্ব ছিল প্রশাসন, এই প্রশাসনের। আর এই সরকার এত বেশি কোঅপারেট করছে, দশ মাসে পাগল হয়ে গেছে। বিগত সরকারটা ছিল প্রশাসনের সতেরো লক্ষ লোকের সরকার, আর এই সরকার হলো জনগণের সরকার, জনগণ সবাই বসাইছে। জনগণের সরকার যখন হয় তখন প্রজাতন্ত্রের চাকরের জন্য সেটা দুর্ভাগ্যজনক হয়। সুতরাং naturally he is non cooperated by the servant of the state. ও যতই মুখে বলুক না কেন, আমরা অতীতের বিভিন্ন সময় এদেশের সামরিক শাসন দেখছি, ওয়ান ইলেভেন দেখছি, এই একই আর্মি বা একই প্রশাসন, সেখানে কাজ হয়, এখানে কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? ইউনূস সরকার ব্যর্থ। আরে আমার কোনো অর্গান যদি কাজ না করে, উনি ইউনূস সাহেব চলে যাবে, আপনি লিখে রাখেন চলে যাবে নির্বাচন প্রয়োজন, এবং সেইটাকে তারা ভয় পাচ্ছে। যদি কোনো কারণে ইউনূস সাহেব একটা সময় বলে এই কারণে আমাকে এইভাবে বাধাগ্রস্ত হয়েছি আমি বিগত এতদিন, আমি কোনো কাজ করতে পারি নাই, আমি সুষ্ঠু নির্বাচন দিতে পারবো না, চলে যাই, তখন মাঠে মারা যাবে যারা নির্বাচন করলেই ক্ষমতা আসবে, তারা খুবই দুশ্চিন্তায় পড়ছে। এই জন্য একটা ওয়ার্ড মানে তারিখ তার কাছে কেন চায়? He is a man of words, এই দিক থেকে তাকে বিশ্বাস করে এখনো, এই জন্য বারবার চাপ দিচ্ছে ইয়ের জন্য, এই এই নির্বাচনের জন্য।
ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি।